আমার কত নিম পাতা পাড়া হয়ে গেছে। নিম পাতাগুলো এইগুলো নেবো, শুধু লাস্টের পাতাগুলো, পাকা পাতাগুলো নেবো।
আমরা এগুলো নিচ্ছি, এগুলো নিচ্ছি, ওপরের পাতাগুলো বাদ দিয়ে দেবো, নিচের পাতাগুলো ছেড়ে দেবো।
হুম, এই পাতাগুলো নেবো, আর নেবো না বেশি। যে এইগুলো সামনে যে পাতাগুলো আছে এইগুলোই শুধু নিয়ে নেবো। এই দেখো কত পাতা, এইগুলো দাও, এটা দাও, এই পাতাগুলো নিয়ে নেবো।
এইগুলো এইগুলো এইগুলো।
নমস্কার, sunanda village story সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে দেখুন একটা ভিডিও বানাচ্ছি, শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আজ দেখুন
নিম পাতাটা কি করি আজকে দেখ। আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে। ভগবান, কেটে দিল। সর সর। হুম, ফুল গাছের কত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এই হলুদ, দাঁড়াও দাঁড়াও না,
কি
সব কাজ
কেটে দিচ্ছি।
ঠিক আছে। হুম, দেখেছেন হলুদের তীরগুলো? বাস আর তুলবো না রে।
হাত তোলো, হাত তোলো।
হুম, চলে চলে চলে।
এইটা এটা না,
কত হলুদ হয়েছে একটা ইতে, এখনো আছে নিচে, মাটির নিচে। আ গোলাপের কাঁটা ফুটে গেল হাতে।
ফুলের কাঁটা কতটা তুলবো?
একটা শুধু ঘুমাচ্ছে বলে রেখে দিচ্ছি। দেখো ফুল গাছ, ডালিয়া, কত রকমের ফুল গাছ চাষ করেছে।
হ্যাঁ,
হুম, না ছড়ে নেবো, ধুয়ে নিয়েছি আর একবার, অনেকবার ধুয়ে নিচ্ছি, পাঁচ ছবার।
ওরম করছো না,
একদম গাছের টাটকা হলুদ, ঝাঁঝ হলুদের কি ঝাঁঝ বেরোচ্ছে।
ছাড় নয়। দুনিয়ার জিনিস সব দুনিয়ার জিনিস সারাতে হবে।
ধুয়ে নেবো,
মাম্মি জি কি করতেছে? মাম্মি
গোলাপের পাপড়িগুলো দিয়ে দেবো।
আমিও ছাড়াবো।
গোলাপ পাতা আর নিম পাতা একসাথে দিচ্ছি, সঙ্গে হলুদ। পাঁচ ছবার পাতাগুলো ধুয়ে নিয়েছি। এই জেলি অংশটা দেবো। পাতাটা কেটে ফেলেছি। হাতে স্লিপ খাচ্ছে।
পেস্টটা।
দেখা যায় ওরা করবে আমাদের
হুম, ছোটো ছোটো করে কেটে নেবো। সব পেস্ট কি অনলাইন থেকে আনিয়েছি আমরা,
বলবি না আমাদের।
অনলাইন ছাড়া। গেল।
ওয়াটার খেতেছে।
আর একজন দেখো কি করছে, আমার সব বেস্ট তৈরি করে দিচ্ছে। এই দিয়ে দিচ্ছি এটা।
দেখো ও পড়ছে। ও দাদু, সাবান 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 বানাবো। এইটা সেফটি যাবো, তারপর সাবান। হ্যাঁ পাগলা এই ধান দিতে আছে তো
গোল এসেছে আমার এটা পেস্টটা
ও দিদা, দিদি, ও দিদি, দিদি, ও দিদি, চলো দিয়াছি। দিদি, ও দিদি, চলো।
একদম। এবার দিয়ে দেবো সেই পেস্ট করা নিম ইয়ে।
ও দিদি,
দেখো কালারটা দেখো জাস্ট,
দিদি,
পুরো কেমিক্যাল ছাড়া সাবান, পিওর সাবান।
এরকম করছে কেন?
একটু ফুটিয়ে নেবো। আমার হলুদ দেওয়া আছে না, ওই জন্য হলুদটা গোলাপ
কার জন্য এটা কেন খাবে নন্দন করে?
একটু ফুটিয়ে নেবো এইটারে।
হ্যাঁ।
দে
দাঁড়া,
চলে যাচ্ছি বাবা, বলছি তো বলছি তো ভাই যাচ্ছি, ও যাবো, বলছি তো ভাই যাচ্ছি।
একটু ফুটিয়ে নেবো ভালো করে।
আ আ আ
আর ফোটানো হয়ে গেছে, এটা নামিয়ে নেবো।
হাপকে বাত্তম বলা বুঝলা।
হয়ে গেছে, দিয়ে দেবো এতে বাটিগুলো। এভাবে মাখিয়ে নেবো চারপাশে। নিম পাতা ছিল লেগে যাচ্ছে বাটি, এটাও একইভাবে মাখবো।
খুব মজা করে
বাটিতে দিয়ে দেবো।
হ্যাঁ, তা স্কুলে তো ও নিয়ে হলো, সম্পাদ দেওয়া হলো না, অরিজিনাল পকেটে করে নিয়েছিল। না না, বাড়িতে এনে আমি আবার বিয়ে করে।
দু তিন ঘন্টা রেখে দেবো। এটা রেডি হয়ে গেছে সাবান আমাকে।
নিম পাতার হলুদ সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে কত সুন্দর সাবান দেখো, বিনা কেমিক্যালে। আর দেখো জলে ভিজিয়েছি তাও দেখো কত সুন্দর, একদম সফট সফট অয়েলি ভাব। মুখে দেবে গরমের সময় কিন্তু এরকম এই সাবান কিন্তু মাখলে খুব স্বাস্থ্য শরীরের পক্ষে খুব ভালো, স্কিনের পক্ষে তো বিশেষ করে ভালো। এই দেখো আর্য মেখে নিচ্ছে, দেখো শুধু মুখটা দেখো কি সুন্দর, এত সফট। জলটা হ্যাঁ আমার ছেলে মেখে নিচ্ছে। চাওয়ালিটা দেখো কি সুন্দর। না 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 আর মাখে না, মেখো না মেখো না, মুখটা জামা পরে আছে বলে, না হলে এই গাঁজাও হয়। শুধু বেশি জল দিলাম না। চাওয়াই এর মুখটা দেখো কত সফট আর কত চকচকে স্কিনটা। এই দিকেরটা দেখো, দেখো একটা এইটা আর ওইটা দেখো কত সুন্দর হয়েছে। আর এই দেখো স্মুথ, পুরো মসৃণ হয়ে নেমে আসতেছে মুখ থেকে। বাড়ির বাটির যে ছোটো ছোটো কাঁচের বাটি, স্টিলের বাটি হয় না, তাতেই সাবানটা বসেছি। আর কত সুন্দর দেখো কি সুন্দর সাবানটা বসে দিয়েছি, কি সুন্দর সাবানটা হয়েছে দেখো।
বসেছি বললে হবে না।
আর পুরো একদম এত এত সুন্দর একটা সেন্ট সাবানের নিম পাতার হলুদে, আরো বারবার যেন মাখতে ইচ্ছা করবে সাবানটা।